সেদিন ওখানকার নাচোসটা এত বেশি পছন্দ হয়েছে যে আজকে আবার গিয়েছিলাম। সাথে ভাবলাম আরেকটা ডেজার্টও ট্রাই করে দেখি কেমন হয়। আসসালামু আলাইকুম, Atifa Sums নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বাইরে এত পরিমাণ ধুলা বালি আর পলিউশন যে কন্যাকে নিয়ে খুব একটা বেশি বাইরে বের হওয়া হয় না, যেহেতু ও বাইরে বের হলেই অসুস্থ হয়ে যায়। গতকাল রাতে অনেক ঝড় বৃষ্টি হওয়ার কারণে ভাবলাম আজকে যেহেতু ওয়েদারটা একটু কুল আছে, ধুলাবালিও তেমন একটা উড়াবে না, তাহলে আমরা একটু ঘুরতে চলে যাই। তেমন স্পেসিফিক কোনো প্লেস ঠিক না করে আমরা ভাবলাম 1 ঘন্টা অটো রিজার্ভ করি, সেই অটোতে করেই ঘুরবো। ঘুরতে ঘুরতে মনে হলো যাচ্ছি যখন একটু কাঞ্চন ব্রিজটা ঘুরেই আসি। গিয়ে দেখি নদীর একই অবস্থা, নদী শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে আর এখানে পুরা চর পড়ে গেছে। তো ভাবলাম এই সুযোগটা হাতছাড়া করি কেন, এমনিতে তো সাঁতার কাটতে পারি না, সেজন্য নদীতে নামার সম্ভাবনাও নেই। এই সুযোগে অন্তত নদীর মাঝখানে নামাই তো যায়। এত সুন্দর একটা পড়ন্ত বিকেলে নদীর মাঝখানে আমরা চরের মধ্যে নেমেছি, কি যে একটা ভালো লাগার মতো লাগছিল। মাঝে মাঝে আমাদের উচিত বাচ্চাদেরকে নিয়ে এমন খোলামেলা জায়গায় যেতে যেখানে তারা সরাসরি মাটির সংস্পর্শ পাবে। আমার কন্যা সবসময় বইয়ে পড়ে এসেছে নদী, নৌকা এসব। আজকে যখন ও সামনাসামনি এই জিনিসগুলো দেখছে, ও যে কি খুশি হয়েছে এবং রিলেট করতে পারছে। নদীটাকে দেখে প্রথমে ও বলেছে, মা এটা পুকুর। আমি অবশ্য ওকে কারেকশন করে দিয়ে বলেছি, মা এটা পুকুর না, এটা নদী। তারপর খুশি হয়ে সে আমাকে দেখাচ্ছে, মা ওই যে দেখো নৌকা। সত্যিকার অর্থে আমরা যতই বইয়ে পড়াশোনা করি না কেন, সেই জিনিসটা যখন আমরা বাস্তবে দেখি সেটা আমাদের বেশি মনে থাকে এবং আমরা সেটাকে বেশি কানেক্ট করতে পারি। পড়ন্ত বিকেলে নদীর মাঝখান থেকে উপরে ব্রিজটা দেখতে এবং আকাশটা দেখতে এত সুন্দর লাগছিল যে বলে বোঝানোর মতো নয়। ঘোরাফেরা শেষ করে আমরা চলে গেলাম নাচোস খেতে বাচ্চাদেরকে নিয়ে। সেদিন যেখানে গিয়েছিলাম সেখানকার নাচোসটা বেশ মজা ছিল, তাই ভাবলাম ওই নাচোসটাই আজকে খাওয়া যাক। তারা পরিমাণে এত বেশি দেয় আর এটার দাম ছিল মাত্র 279 টাকা, আর সেজন্য এটা দিয়ে আমাদের সবার ভরপেট হয়ে যাবে। আমরা প্রায় 5 জন ছিলাম, তার মধ্যে আমার এজি ওজি এই টাইপের খাবারগুলো একটু কমই পছন্দ করে। যা হোক, বাচ্চারা সবাই এবং আমি, আমরা চারজন মিলে বেশ ভালোভাবে এটা খেতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমার তো ভালোই লেগেছে, তবে এর আগের দিনেরটা বেশি ভালো ছিল। আজকে একটু মনে হয় ক্রিসপিনেসটা কম ছিল। এরপর ভাবলাম একটা যদি আলাদা ডিশ না ট্রাই করা যায় তাহলে কিভাবে বুঝবো কোন ডিশটা বেশি ভালো, এজন্য ফালুদাও অর্ডার করে ফেলেছিলাম।
বাচ্চাদের খাওয়া দেখে বুঝতে পারছেন ওরা এটা কতটা পছন্দ করেছে।
এরই ফাঁকে আমার এজি ওজি বাচ্চাদের ইন্টারভিউ নিচ্ছিল, তাদের খাবার পছন্দ হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি ভালোই বলেছে, খুব একটা তাদের খারাপ লাগেনি, ভালোই লেগেছে। এরই ফাঁকে ফালুদা চলে আসলো। ফালুদাটা দেখে তো আমার খুবই লোভনীয় মনে হচ্ছিল, মনে হচ্ছে যে না জানি কত ভালো হবে, কিন্তু খাওয়ার পর আসলেই আমার কিন্তু ভালো লেগেছে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।